কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই হাজার ছাব্বিশ সালে নাকি নতুন নতুন wallpaper কালেকশন আনছেন ভাই,
জি, দুই হাজার ছাব্বিশ সালের নতুন নতুন wallpaper আছে এবং ধামাকা অফার আছে।
ধামাকা অফার।
জি, ধামাকা অফার থাকবে, কিন্তু অবশ্যই মেহরাব বিডি ব্লগস থেকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
ওকে, আর এই অফারটা হবে এই বছরের জন্য অলরেডি সেরা অফার নাকি?
জি, অলরেডি শুধু জানুয়ারি মাসের জন্য এই অফারটা থাকবে।
ওকে, আর এছাড়া হচ্ছে আপনাদের এই শোরুমের বা এই অফিসের লোকেশনটা কোথায়, নামটা কি?
আমাদের অফিসের নামটা A K three D wallpaper and floor. আমাদের শোরুমটা পেয়ে যাবেন ঢাকা কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে এস এ কুরিয়ার সার্ভিসের দোতলায় পেয়ে যাবেন।
ওকে ভাই, যে এই ধরনের wallpaper তো দক্ষ টেকনিশিয়ান দিয়ে লাগাতে হয়, আবার অনেকে আছে ঢাকার বাইরে বিভিন্ন জেলা থেকে কাজ করাতে চায়, সকল সার্ভিসই দেন আপনারা?
জি জি, আমরা একদম অর্ডার নিয়ে আসা পর্যন্ত, নিয়ে আসা থেকে ফিটিং করা পর্যন্ত সম্পূর্ণ সার্ভিসটাই আমাদের ভিতর থাকবে আর কি।
মানে ঘরে বসে আপনাদের ক্যাটালগ দেখে অর্ডারও করতে পারবে।
জি, ঘরে বসে অর্ডার করবেন, আমাদের মার্কেটিং অফিসের স্যাম্পল ক্যাটালগ বলে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ।